আজকের ক্লাসে আমরা শিখব যে কোনো টু ডিজিটের নাম্বারকে কীভাবে সহজে আমরা ইন্টু করতে পারবো। সাধারণত আমরা এই ইন্টুগুলি আসলে কীভাবে করি, আমরা এভাবে লিখি 38 নিচে 42 ইন্টু, তারপরে এভাবে করতে থাকি। তো এভাবে করলে কি হয়, সময়টা অনেকটাই নষ্ট হয়ে যায়। তো তোমরা যদি এটাকে সহজে করতে পারো তাহলে তোমাদের খুব সুবিধা হবে। তো তোমরা যদি এটাকে খুব সহজে করতে পারো তাহলে তোমাদের কাছে সময়টা বেঁচে যাবে। দেখো, আমরা এটাকে নিচে নিচে না লিখে সহজে কীভাবে করতে পারবো ওই জিনিসটাই আজকে শিখব। প্রথমত আমি লিখে দেখাচ্ছি, তারপর আমরা মুখে মুখে করে নিতে পারবো। দেখো, 38 ইন্টু 42, তাহলে আমরা যদি ভাবি 38 আছে আর 42কে আমরা 42 না ধরে যদি 40 ধরি, দেখো যদি 40 ধরি, এভাবে ধরি, 2টাকে আমি স্কিপ করে গেলাম, তাহলে দেখো আমরা সাধারণত জানি ইন্টুর সময় যদি এদিকে কোনো জিরো থাকে জিরোগুলো বসা যায়, একটা জিরো আছে একটা জিরো বসে যাবে। তারপর 4 8 যা 32, 32 এর 2 লিখবে, ক্যারি আছে কত 3, 4 3 যা 12, 12 আর 3 এ প্লাস করলে হয় 15, 15 হলো। আর আমরা কত বাদ দিয়েছিলাম, 2 বাদ দিয়েছিলাম, এই 2টাকে সাথে ইন্টু করে দেবো। 8 2 যা 16, ক্যারি রইল 1, 3 2 যা 6, 6 এর 1 প্লাস করলে হয় 7, এবার এটাকে প্লাস করে দাও, আনসার চলে আসবে 6 7 8 9 5 5 1। ঠিক আছে, বুঝতে পারলে? এইভাবে তোমরা করতে পারবে। ব্যাপার হলো আমি তো লিখে করলাম, এবার না লিখে আমি করবো কীভাবে করবো দেখো। এটা করার জন্য আমি 2টাকে কনসিডার করবো না, তাহলে 40, 40টা 0 আছে, 0টা আমি লিখে নেবো এখানে 0 রাফে, বা 4 আছে, 4 দিয়ে করলে 4 8 যা 32, 32 এর 2 হয়, ক্যারি থাকে কত 3, 4 3 যা 12, 12 এবং 3 এ প্লাস করলে কত হয় 15। আর 2 বাদ দিয়েছিলাম, দেখো এই 2 দিয়ে আবার ইন্টু করবো, 2 8 যা 16, ক্যারি রইল 1, 3 2 যা 6, 6 আর 1 প্লাস করলে হয় 7, 7 লিখবে, প্লাস করে লিখে দাও। দেখো 0 প্লাস 6 কত হয় 6, দেখো 7 প্লাস 2 কত হয় 9, 5 এর আছে 5 আর 1 এর 1। দেখো হয়ে গেল আমাদের আনসার।
আবার দেখো এটা 95 ইন্টু 26, তাহলে আমি সিক্সটাকে বাদ দিয়ে দেবো, ঠিক আছে, ধরবো না। তাহলে কী রইলো আমাদের এখানে? 20 রইলো, 20 জিরো বসিয়ে দেবো। দেখো 5 টু জার 10, টেনের 0 ক্যারি 1, 9 টু জার 18, 18 এর 1 প্লাস করলে হয় 19, 19 লিখি। তাহলে কত বাদ দিয়েছিলাম? 6 বাদ দিয়েছিলাম, তাহলে 6 দিয়ে দেখো 5 6 30, 30 0 ক্যারি রইল 3, 6 9 যা কত হয় 54, 54 আর 3 প্লাস করলে হয় 57, প্লাস করে দাও। দেখো 0 7 7, এখানে দেখো 9 প্লাস 5 কত হয় 14, 14-এর 4 ক্যারি 1 আছে, 1 আর 2 যোগ করলে হয়, দেখো 1 আর 1 যোগ করে দেখো 2 হয়ে যায়। তো 2470 আমাদের আনসার হয়ে গেল, 2470। এখন দেখো 44 ইন্টু 32, ভাববো 2টা নেই, তাহলে 0 বসে যাবে একটা, 3 2, দেখো 3 দিয়ে এটা ইন্টু করবো, 3 4 12, 12-এর 2 লিখলাম, ক্যারি রইল 1, আর 3 4 12, 12-এর 1 প্লাস করলে কত হয় 13, 13 লিখলাম। আর এই 2 দিয়ে 2 4 8, আবার 2 4 8 প্লাস করে দাও, 0 এবং 8-এ প্লাস করলে কত হয় 8 হবে, 8 প্লাস 2 কত হয় 10, 10-এ 0 ক্যারি রইল 1, 3 আর 1 প্লাস করলে হয় 4, আর এই 1-এর 1 হয়ে গেল এটা। আমি এখন তোমাদের বোঝার জন্য আস্তে আস্তে করছি, তাই একটু সময় লাগছে। তোমরা যখন করতে করতে অভ্যস্ত হয়ে যাবে তোমরা খুব স্পিডে করে নিতে পারবে। সেম দেখো 7 2, ভাবলাম 2টা নেই, তাহলে 7 দিয়ে করবো, 0 লিখে নিই একটা, 7 দিয়ে করলে 7 2 যার 14, 14-এর 4 ক্যারি হলো 1, 7 6 যার 42, 42 আর ক্যারি 1 কত হয় 43 হয়ে গেল। 2 বাদ দিয়েছিলাম, 2 দিয়ে করে দেবো, 2 2 যার 4, 2 6 যার 12, প্লাস করে দাও, দেখো 4 আর 0 প্লাস করলে কত হয় 4 হবে, 4 প্লাস 2 কত হয় 6, এখানে 3 প্লাস 1 কত হয় 4, আর এটা 4-এর 4, দেখো হয়ে গেল। নেক্সট 95 ইন্টু 28, তাহলে এটাকে বাদ দিয়ে দেবো, তাহলে 2 ধরলাম, 0 বসে যাবে একটা, আর 2 দিয়ে ইন্টু করবো, 5 2 যার 10, 10-এ 0 ক্যারি 1, দেখো 9 2 যার 18, 18 আর 1 প্লাস করলে কত হয় 19, 19 লিখলাম। কত বাদ দিয়েছিলাম আমরা? 8 বাদ দিয়েছিলাম, 8 দিয়ে ইন্টু করবো, 8 5 যার 40, 40 0 ক্যারি রইল কত 4, 8 9 যার 72, 72 এবং 4 প্লাস করলে হয় 76।
তো সাম করে দাও, 0 0, 0 plus 6 6, 9 plus 7 16, 16 6 carry 1, 1 plus 1 কত হয়? 2। এই যে হয়ে গেল।